আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা হচ্ছে কানাডা ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা করা যে বেসিক্যালি কানাডা ভিজিট ভিসা অ্যাপ্লাইয়ের সময় আপনার অ্যাসেট ভ্যালুয়েশন বা প্রপার্টি ভ্যালুয়েশন এই ডকুমেন্টসটা আসলে ইম্পর্ট্যান্ট কিনা, বা আপনি আপনার ফাইলের সাথে অবশ্যই সাবমিট করবেন কিনা, বা কম্পালসারি ডকুমেন্টস কিনা, এ ধরনের অনেক কনফিউশন আপনাদের থাকে। এখন এই বিষয়ে আজকে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আপনার ভিসা অ্যাপ্রুভাল পাওয়ার ক্ষেত্রে আসলেই কি অ্যাসেট ভ্যালুয়েশন বা প্রপার্টি ভ্যালুয়েশন সার্টিফিকেটের কোনো প্রয়োজন আছে কি না। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা কানাডা ভিজিট ভিসার ক্ষেত্রে রিকোয়ারমেন্ট সম্পর্কে আপনারা যারা অবগত আছেন তারা কিন্তু জানেন যে কিছু রিকোয়ারমেন্ট ডকুমেন্টস ছাড়া বাদবাকি ডকুমেন্টসগুলো সবই সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে দিতে হয়। এখন ব্যাপার হচ্ছে আপনি সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে কি কি দিবেন, মানে কোন ডকুমেন্টসগুলো দিলে আপনার প্রোফাইলটা ওদের কাছে ভালোভাবে রিপ্রেজেন্ট হবে বা আপনার নিজের প্রোফাইলটাও একটা সামঞ্জস্য অবস্থায় থাকবে, যে প্রোফাইলগুলো দেখে বেসিক্যালি ভিসা হয়। সো সেক্ষেত্রে একটা ব্যাপার হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা ওদের কাছে প্রুভ করতে হয়, আপনি যে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট আছেন এবং আপনি যে একজন যেটাই জব করুন বা ব্যবসা করুন, যে প্রফেশনের সাথে জড়িত থাকুন কিনা, যে প্রফেশনালি অ্যাক্টিভ আছেন এবং ফাইন্যান্সিয়ালিও স্টেবল আছেন, সো এই জিনিসটা আপনাকে প্রুভ করতে হয়। এখন আপনি যদি ফাইন্যান্সিয়াল সলভেন্সি প্রুভ করতে চান সেক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট তো আপনি অবশ্যই প্রোভাইড করছেন। এর পাশাপাশি যে জিনিসটা আপনার যে অ্যাসেট কি আছে, স্থাবর সম্পত্তি কি আছে বা অস্থাবর সম্পত্তি, এই জিনিসগুলোই কিন্তু অ্যাসেট ভ্যালুয়েশনের মাধ্যমে আপনি বুঝাতে পারেন। এখন ব্যাপার হচ্ছে প্রপার্টি ভ্যালুয়েশন আপনার হোম কান্ট্রি টাইজ হিসাবে কিন্তু মেনশনড হয়। এখন ব্যাপারটা আপনার সাথে একটু ক্লিয়ার করার চেষ্টা করি, যেটা হচ্ছে কোনো দেশের ভিসা অ্যাপ্রুভাল পাওয়ার জন্য বেসিক্যালি ভিজিটর ভিসাগুলো আপনাকে কিন্তু রিজন দেখাতে হয় আপনি তাদের দেশে কেন ঘুরতে যেতে চাচ্ছেন বা আবার তাদের দেশ থেকে কেন নিজের দেশে ফেরত যাবেন বা নিজের দেশের ব্যাক হোম টাইজগুলো কী কী। সো এক্ষেত্রে অবশ্যই আপনার প্রফেশন সবার প্রথমে থাকবে, দেন ফ্যামিলি থাকবে, দেন হচ্ছে আপনার অন্যান্য যে ফাইন্যান্সিয়াল যে ডকুমেন্টস যেগুলো আপনি প্রোভাইড করবেন, অর্থাৎ আপনার অ্যাসেট ভ্যালুয়েশনের মধ্যে বেসিক্যালি কী থাকে, আপনার নামে যে প্রপার্টিগুলো আছে, আপনার জমি, আপনার বাড়ি বা আপনার গাড়ি, অন্যান্য ইনভেস্টমেন্ট, অনেক কিছু হতে পারে। এখানে আপনার সম্পত্তি যে জিনিসগুলো আছে ওগুলোর একটা যদি অ্যাসেট ভ্যালুয়েশন করে দেন তাহলে যে জিনিসটা ওদের কাছে গ্রহণযোগ্যতা পাবে সেটা হচ্ছে আপনি এই সব সম্পত্তি রেখে ওদের দেশে গিয়ে একজন রিফিউজি বা অ্যাসাইলাম ক্লেম করে থেকে যাবেন, এই জিনিসটা ওরা মানবে না। সো সে জানবে যে আপনি নিজের দেশেই ভালো আছেন এবং এইসব জিনিসগুলোর জন্যই আপনি নিজের দেশে ব্যাক করবেন। সো মোট কথা আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা প্রপারলি বোঝানোর জন্য অ্যাসেট ভ্যালুয়েশন একটা সাপোর্টিং ডকুমেন্টস। সো আপনার অবশ্যই অবশ্যই উচিত হবে এই একটা প্রপার্টি ভ্যালুয়েশন সার্টিফিকেট আপনার ফাইন্যান্সিয়াল যে পিডিএফটা থাকবে সেটার মধ্যে অবশ্যই এটা মেনশন করে দিবেন। সো এটা অবশ্যই নোটারাইজ করে দিতে হবে, এটা জাস্ট একটা ভ্যালুয়েশন করে দিয়ে দিলে হচ্ছে এরকম না, এটা একটা অথরাইজড নোটারাইজড পাবলিকেশন থেকে আপনাকে এই অ্যাসেট ভ্যালুয়েশনটা আপনি অবশ্যই নোটারাইজ করে দিবেন। এখন অনেকে বলেন যে সিএ ফার্ম থেকে করবেন কিনা, অবশ্যই আপনার যদি করতে মনে চায় আপনি অবশ্যই করতে পারেন, বাট এটা নেসেসারি ওরকম কোনো ব্যাপার না। আপনি যে কোনো জায়গা থেকেই অ্যাসেট ভ্যালুয়েশন একটা করে আপনার ফাইলের সাথে অ্যাটাচ করে দিলেই হচ্ছে। এটা আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে অনেক অনেক বড় ভূমিকা রাখবে, because আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটিটা একটা প্রপার্টি ভ্যালুয়েশনের মাধ্যমে কিন্তু আপনি রিপ্রেজেন্ট করতে পারেন। সো মোট কথা, কানাডা ভিসার ক্ষেত্রে আপনি অ্যাসেট ভ্যালুয়েশন অবশ্যই সাবমিট করবেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। কানাডা ভিজিট ভিসা রিলেটেড অন্য যে কোনো ধরনের সহায়তার প্রয়োজন হলে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে, বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।